الكريم وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সুপ্রিয় ভালোবাসার প্রিয় মানুষদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা আমাকে দেখতেছেন, সবার প্রতি অনুরোধ, আমরা আজকের শিরোনামের বিষয় হচ্ছে যে আগামী 13 তারিখ কি হতে যাচ্ছে, সেটা আসলে বিভিন্ন প্রেক্ষাপটে গতকাল থেকে আমরা দেখলাম যে অনেকগুলো বিষয়ে বাংলাদেশের অবস্থা মানে কোন দিকে যাচ্ছে সেটা এখনো বোঝা যাচ্ছে না। কারণ নির্বাচন যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেটা হবে কি হবে না, বা কি হচ্ছে, কি অবস্থা, কেমন হবে, সেটা নিয়ে অনেক বিষয়, মানে অনেক ধরনের একটা শঙ্কার ভিতরে সেটা দেখা যাচ্ছে। যাই হোক, আমরা সে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কয়েকটি বিষয়ে কথা তুলে ধরব। যেহেতু আগামীকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কর্তৃক একটি মামলা, একটি রায় দেওয়ার কথা আমরা সেটা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এরপরে ওইটাকে কেন্দ্র করে আজকে সারা বাংলাদেশে আওয়ামী লীগ, বিশেষ করে ফ্যাসিবাদী শেখ হাসিনা ভারতে বসে লকডাউনের কথা বলেছিল। এখন সে লকডাউনটা কি আসলে ভারতে নাকি বাংলাদেশে, সেটা বাংলাদেশের মানুষ এখনো বুঝতে পারে নাই, অর্থাৎ আমরা বুঝি নাই সেটা কি আসলে বাংলাদেশে লকডাউনের কথা বলছে নাকি ইন্ডিয়াতে লকডাউনের কথা বলছে, অর্থাৎ কোন দেশে লকডাউনটা মূলত কোন দেশে হচ্ছে, সেটাই এখন বোঝার বিষয়। সে কারণে মানুষ আসলে কোন বিষয়ে কথা বলছে সেটা এখনো মানুষেরা বুঝতে পারে নাই, আমরাও বুঝতেছি না। কিন্তু যে সমস্ত ফেসিবাদ যারা পালিয়ে গেছে, সেটা তারা যে বাংলাদেশে যে আবার আসবে বা রাস্তায় নেমে যে কোনো কিছু করবে অথবা তারা কোনো কিছু করতে পারবে, সে বিষয়টা এখন বাংলাদেশের মানুষ এখনো প্রস্তুত আছে। বাংলাদেশের মানুষ এখনো প্রস্তুত আছে, সেটাই আমরা দেখতেছি। আজকে সারাদিন সেটাই দেখলাম যে বাংলাদেশের মানুষ এখনো প্রস্তুত যে ফেসিবাদের মোকাবেলা করার জন্য। বাংলাদেশের মানুষকে আমরা দেখতেছি যে বাংলাদেশের মানুষ এখনো প্রস্তুত আছে। সেই হিসাবে বলতে চাই যে আগামী 13 তারিখ কি হতে যাচ্ছে সেটা, যেহেতু আজকে আমরা কয়েকটা বিষয় দেখলাম, মানে সারাদিন আমরা মিছিল, মিটিং, তারপরে বিভিন্ন বিষয়ে আমরা সেটা দেখতে পেলাম। তো যাই হোক, ফেসিবাদ যে আবার আসবে সেটা কিন্তু আমরাও বিশ্বাস করি না, এবং আওয়ামী লীগ যে আবার আসবে সেটা আমরা বিশ্বাস করি না। এবং অবশ্যই চেষ্টা তো করবে, যেভাবে হোক তারা সংগঠিত হওয়ার চেষ্টা করবে। এবং যারা ক্ষমতা থাকাকালীন, আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন তারা যে যে স্থানে ছিল, যে যে পদে ছিল বা যে অবস্থাতে ছিল, সেখানে তারা যে সুযোগ সুবিধাগুলো নিয়েছিল সেটা তো এখন পাচ্ছে না। এমনকি তারা বাহিরও হতে পারতেছে না, এবং বিভিন্ন কাজকর্ম যেগুলো তারা করেছিল, সেটা থেকে এখন বঞ্চিত হচ্ছে এবং খুব প্রতিকূল অবস্থার ভিতরে আছে। সে কারণে এখান থেকে বের হওয়া সেটা তাদের জন্য খুবই কঠিন একটা পরিস্থিতি। সে কারণে তারা বিভিন্নভাবে ঘাপটি মেরে বসে আছে, সেখান থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। তবে আগামীকাল যে একটি রায় হওয়ার কথা আছে, সেটা আমরা অবশ্যই হবে বলে মনে করতেছি, সেটা দেখার বিষয়। এরপরে রাজনৈতিক প্রেক্ষাপটটা কোন দিকে যাচ্ছে সেটাও মানে এখনো বোঝার মুশকিল যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা বলা হয়েছে, আসলে সেটা কি হবে কি হবে না, সেটা নিয়েও মানুষের ভিতরে সন্দেহ। আমরাও মনে করতেছি যে আগে থেকে বললাম যে মানে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সেটা আমাদেরও ধারণা ছিল। আমরাও মনে করছিলাম যে আগামী ফেব্রুয়ারিতে আসলে নির্বাচন হবে কি হবে না সেটা আমাদেরও সন্দেহ ছিল। কিন্তু নির্বাচন হবে না সেটা বিষয়ে আমরা কয়েকটি বিষয় এখানে মার্ক করতে পারি। সেটা হচ্ছে, প্রথম বিষয়টা হচ্ছে, বিশেষ করে বিএনপি যেভাবে মানে ফেসিবাদ অর্থাৎ আওয়ামী লীগকে প্রমোট করার জন্য তারা যেভাবে বিভিন্ন বক্তব্য দিচ্ছে, যেমন মির্জা ফখরুলের একটি বক্তব্য শুনলাম যে আওয়ামী লীগের যত মামলা আছে এগুলো সব উঠিয়ে নেওয়া হবে, তার মানে এটা ভোট টানার জন্য। আসলে এই সমস্ত কথাগুলো বলতে গিয়ে বাংলাদেশের মানুষের যে আস্থা সেটা কিন্তু তারা হারিয়ে ফেলতেছে। কিন্তু কথা হচ্ছে এই যে ফেসিবাদ বা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমার মনে হয় সারা বাংলাদেশে এখন আর মানে 1 কোটি মতো আওয়ামী লীগও নাই। 1 কোটি সেটা ধরলাম যে প্রতিটি জেলায় যদি আপনি মানে 1 লাখ করেও যদি ধরেন, মানে যারা আওয়ামী লীগ বা আছে বা হাতে গোনা, তার মানে আসলে 1 কোটিও পাওয়া যাবে না। এরপরও তাদের এই সমর্থন পাওয়ার জন্য বিভিন্ন কায়দা করতেছে।
তবে যাই হোক, সেটা তো অনুমান বা ধারণা প্রসূত কথা, বা এটা যেহেতু আমরা গ্রামে গঞ্জে মাঠ পর্যায়ে আসি, সেটা তো দেখতেছি, মানে আওয়ামী লীগ কয়জনে করে কয়টা করতেছে। তবে ওইটা ঠিক, ধরেন যারা একসময় আওয়ামী লীগ করতো, ওগুলো এখন বিএনপিতে যোগদান করেছে, এইরকম কথা। আবার কেউ কেউ বলতেছে জামাতে যোগদান করেছে। হ্যাঁ, জামাতে যোগদান করেছে, মানে ওইরকম সক্রিয়, নিষ্ক্রিয় জামাত ছিল সে আগে থেকে, পরে আওয়ামী লীগের বিভিন্ন মিছিল, মিটিং বা সমাবেশে উপস্থিত হয়েছে, মানে ফিট বাঁচানোর জন্য এরকম কিছু। কিন্তু আমরা তো ওইটাকে জামাত মনে করি না। যেমন মনে করেন আমাকে যদি কেউ বলে যে আমি জামাত, সে হ্যাঁ বলতে পারে, কিন্তু আমি তো জামাত ইসলামের বর্তমানে কোনো পদ বা দায়িত্ব বা কোনো ইয়ার মধ্যে নাই। কিন্তু হ্যাঁ, আমি জামাত, আমি নিজেও স্বীকার করি, হ্যাঁ আমি জামাত, কারণ আমার শরীরের পুরোটাই হচ্ছে জামাত এবং চিন্তা, চেতনা, ধ্যান, ধারণা সব কিছুই জামাত, সে কারণে বলতে পারে। কিন্তু কথা হচ্ছে যে ধরেন আমি বিপদে থেকে বাঁচার জন্য বা আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামে গেলাম, অথবা আমাকে ডাকলো, দাওয়াত দিল, গেলাম, কিন্তু পরে এখন আমি অ্যাক্টিভলি জামাত করতেছি। তো এটা তো এরকমও হতে পারে, হ্যাঁ, আমি আগে ভুলের মধ্যে ছিলাম, আমি তওবা করে জামাতে গেলাম। তে এটা তো মানে দোষের কিছু না, এটাকে অনেকে দোষ হিসাবে নিচ্ছে। এটা হচ্ছে মানে দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বা নিজেদের পক্ষে ইয়া করার জন্য এটা অনেকে বলতে চাচ্ছে, কিন্তু বলুক, সমস্যা নাই। কিন্তু আজকের এই বিষয় হচ্ছে আগামীকাল যে ফ্যাসিবাদের যে শেখ হাসিনার মামলার যে প্রথম রায় হচ্ছে, আমরা সেটা দেখার অপেক্ষায় আছি এবং সেটা দেখতে চাই, জাতি দেখতে চাই। এরপরে যে আগামী নির্বাচন যে সেটা হবে কি হবে না সেটা নিয়ে অনেক, সেটা হবে না, মানে এটা শঙ্কা কয়েকটি কারণে করা যায়। প্রথম কথা হচ্ছে মানে জুলাই সনদকে নিয়ে বিএনপি যেভাবে লাগামহীন কথাবার্তা বা বক্তব্য দিচ্ছে বা জুলাই সনদের প্রয়োজন নাই, মানে তারা চাচ্ছে যে যেভাবে হোক ক্ষমতায় যদি নির্বাচনটা হয়ে ক্ষমতায় যেতে পারলে হয়, বাকিগুলা তারা ঠিক করে নিবে, মানে তাদের মতো করে। এখন কথা হচ্ছে তারা যে বিগত 16 বছর পর্যন্ত একটা বালুর ট্রাক সরাইতে পারেনি, এটা বললে তাদের মেজাজ খারাপ হয়ে যায় গা। অথচ তারা যে মানে 1500 থেকে প্রায় 2000 রক্তের উপরে ভর করে ফ্যাসিবাদকে বিতাড়িত করে যে একটি স্বাধীন দেশ, যে মত প্রকাশের কথা, তারা এখন যে কথাগুলো বলতে পারতেছে, সেটার যে একটা সুযোগ পেলে, সেটার শুকরিয়া কিন্তু তারা আদায় করতেছে না। এবং উল্টা এই জুলাই সনদকে বা জুলাই বিপ্লবটাকে তারা অস্বীকার করার জন্য চাচ্ছে এবং তারা বলতেছে যে সংবিধান অনুযায়ী নির্বাচন করতে হবে। কিন্তু সাধারণ মানুষের কাছে এখন আরেকটা বিষয় সুযোগ হয়েছে কি, এখন তারা যেগুলো বলতেছে, মানে বিভিন্ন বিষয় নিয়ে বিতর্ক, এটা তো ফেসবুকের কারণে, মোবাইলের কারণে, এটা মানুষের মানে কে ভালোটা বলতেছে, কে খারাপটা বলতেছে, কে বাংলাদেশের কল্যাণের জন্য বলতেছে আর কে বাংলাদেশের অকল্যাণের জন্য বলতেছে, সেটা এখন মানুষ একেবারে মানে নিরক্ষর মানুষও কিন্তু সেটা বোঝে। যার হাতে একটা মানে অ্যান্ড্রয়েড সেট আছে বা ফেসবুক যে গুতাগুতি করে অথবা ইউটিউবে বিভিন্ন বক্তব্য শুনে, এটা কিন্তু মানে তারই বোঝার একটি মানে সামর্থ্য আছে। এই জন্য তারা যে বলে যে মানে দ্রুত নির্বাচন দিতে হবে, সংবিধান অনুযায়ী নির্বাচন দিতে হবে, মানে তত্ত্বাবধায়ক সরকার 90 দিন অথবা বা আরও 90 দিন, 180 দিনের বেশি থাকা যায় না। এটা সাংবিধানিক যুক্তি। কিন্তু আসলে সংবিধানে তো এই যে বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট, এটা সম্পর্কে তো কোনো ধারণা নাই এবং কোনো অস্তিত্ব নাই এটার ভিতরে বর্তমান সংবিধান। আর বর্তমান সংবিধানের কথা যদি হয়, তাহলে নির্বাচন তো হবে 29 সালে। 29 সালের আগে তো কোনো নির্বাচন হওয়ার কথা না। তো এখন তার মানে সংবিধানটা এরকম, মানে আমাদের সুবিধার জন্য হলে সংবিধান ব্যবহার করব, না হলে সংবিধানের কাছে যাব না। এখন সংবিধানের দোহাই দিচ্ছে। তা আসলে যাই করুক, আমরা মনে করতেছি ডক্টর ইউনূস একজন মানে ঠান্ডা মাথার খেলোয়াড় এবং ঠান্ডা মস্তিষ্ক সে তার সব কিছু করতেছে। এবং উপদেষ্টা পরিষদের ভিতরেও কি আছে না আছে সেটাও, কে কোন দলের কোন মতের সমর্থক বা কোন দলের পক্ষ হয়ে কাজ করতেছে, সেটাও সহজে বোঝা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। তো যাই হোক, কিন্তু যে কোনো একটা বিষয় তো হবে এবং সামনে যে আসতেছে আমরা সেটা কিন্তু লক্ষ্য করতেছি যে আগামীতে যারা বলতেছে যে বা গণভোট হবে কি হবে না, তবে আমি বিশ্বাস করি বা আমি মনে করি অবশ্যই গণভোট হবে এবং সংবিধান পরিবর্তন হবে। সেই গণভোটের মাধ্যমে, জুলাই সনদের মাধ্যমে আগামী নির্বাচন হবে। তবে ফেব্রুয়ারিতে হবে কি না, সেটা কিন্তু অনেকটা সন্দেহ আছে। এ কারণে সন্দেহ, যদি বর্তমান পদ্ধতিতে যদি নির্বাচন যদি হয়, তাহলে এত জুলাই সনদ বা এত সংস্কার কমিশন অথবা যে এত বৈঠক, এত টাকা খরচ করে, এগুলোর কোনো প্রয়োজন ছিল না। এবং এই জুলাই সনদের মাধ্যমে যে আগামীর যে স্বপ্ন, আগামীর দিন, সেটা বাস্তবায়ন করার জন্য ছাত্র সমাজ কিন্তু এখন আছে। এবং সেদিকে বাংলাদেশের মানুষও যাবে এবং বাংলাদেশের মানুষ এটার প্রতি একাত্মতা পোষণ করবে। সেটা আমরা গ্রামে, গঞ্জে, শহরে সব জায়গায় দেখতেছি। আর যারা ফেসিবাদকে প্রমোট করে বা তাদের সহানুভূতিতা নিয়ে বা তাদের ভোট নিয়ে আমরা আবার যাইতে পারবো, সেটা তো আমরা তো দেখতেছি সেটা কারা করতেছে। এখন বাংলাদেশের মানুষ কিন্তু সচেতন, তারা কিন্তু বুঝতেছে যে কারা করতেছে এটা, মানে ফেসিবাদের পক্ষ নিয়ে কারা আগাচ্ছে সামনের দিকে এবং ফেসিবাদকে কারা সমর্থন করতেছে, মানে তাদের ফেসিবাদের সমর্থন পাওয়ার জন্য আর কারা ফেসিবাদকে সমর্থন করতেছে। তাহলে এই বিষয়গুলো এখন মানুষের কাছে মানে একেবারে সহজে বোঝা যায় এবং মানুষ সহজে জাস্টিফাই করতে পারতেছে। তাহলে আগামীকাল এবং আমরা আজকে একটা বিষয় লক্ষ্য করলাম, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্ররা যেভাবে বিভিন্নভাবে প্রস্তুতি, তারা যে একটা শোডাউন দিল যে আগামী কাল 13 তারিখের জন্য তারা যে প্রস্তুত আছে, এবং বাংলাদেশের সেনাবাহিনী বা প্রশাসনের ভিতরে ফেসিবাদের যে সমস্ত দোসররা আছে, যদিও তারা যদি এই সন্ত্রাসীদেরকে যদি প্রতিরোধ নাও করে, কিন্তু বাংলাদেশের জনগণ এবং ছাত্র সমাজ এখনও কিন্তু মানে সচেতন আছে যে ফেসিবাদ যে কোনোভাবে হোক যে আসতে পারে এবং তাদেরকে এই প্রতিরোধ করার জন্য এবং তারা যে আসবে বা তারা যেভাবে হোক যে কোনো স্থানে অঘটন ঘটাবে, সে কারণে বাংলাদেশের মানুষ কিন্তু প্রস্তুত আছে বলে আমরা মনে করি। সেটা আমরা বিভিন্ন জায়গায় লক্ষ্য করলাম যে তারা বিভিন্নভাবে একটা শোডাউন দিয়েছে বা প্রস্তুতি নিয়ে যে যদি ফেসিবাদ আসে তাহলে সেটা কি করবে, কিভাবে মোকাবেলা করবে, সেটার একটা ব্যবস্থা দেখা গেছে। তো যাই হোক, তারা জটিকা বিভিন্নভাবে করার চেষ্টা করতেছে, হ্যাঁ করবে, সমস্যা নাই, এটা তো তারা দেখাবে। তো এখন আগামী যে নির্বাচন বা আগামীতে যে নির্বাচনটা হওয়ার কথা আমরা দেখতেছি, সেটা আসলে আদৌ হবে কিনা সেটা আমাদের সন্দেহ। কিন্তু তবে যাই হোক, নির্বাচন হোক বা নাই হোক, আমরা নির্বাচন নিয়ে কিন্তু আমাদের এত কিন্তু মাথা ব্যথা নেই। কিন্তু আমরা চাই বাংলাদেশের যে 53 বছর ধরে যেটা হয়ে আসছে বা যেটা চলতেছে, এটার পরিবর্তন হোক। আমরা এটার পরিবর্তন চাই এবং এই অংশটুকু মানুষ আর দেখতে চাচ্ছে না, মানে এখান থেকে বাংলাদেশের মানুষ বের হতে চাচ্ছে। কারণ আমরা 53 বছর দেখেছি প্রত্যেক যারা সরকারে ছিল, মানে কি হয়েছে, কি হয়েছে মানুষের এখানে, যেমন কি হয়েছে কেন বললাম, বাংলাদেশে যতগুলো মানুষ আছে যারা যে দল করে বা যারা যে দল করে, সেটা হচ্ছে প্রত্যেকটা দলে তাদের সার্থকতার জন্য কাজ করে। কিন্তু আমি আমার দল থেকে কোনো স্বার্থ পাবো বা আমি আমার দল থেকে কোনো ফায়দা হাসিল করব বা আমি দল করলে এখান থেকে কিছু বেনিফিট পাবো বা কিছু টাকা পাবো, না হলে বা এখান থেকে কোনো কিছু অর্জন করতে পারবো, এটা করে কোনো ইসলামিক দল হিসেবে আমরা সেটা করি না, অথচ নিজেদের টাকা পয়সা খরচ করে করি। সেটা কি? সেটা আপনাদেরকে একটা প্রমাণ দিই। সেটা হচ্ছে, দেখেন, বাংলাদেশে অন্যান্য দল যেগুলো আছে, বাংলাদেশে অন্যান্য যত দল আছে, যেমন আমি কোনো দলের কর্মী, তখন আমার নেতাকে, তার নেতাকে, তার নেতাকে, মানে একেবারে ওই ফাতি নেতাকে থেকে শুরু করে, মানে এরপরে স্থানীয় এমপিকে হইতে পারে বা মন্ত্রীকে হইতে পারে, অথবা একেবারে তারেক রহমান বা জিয়াউর রহমান সহ মানে ছবি লাগাইয়া প্রত্যেকটা ব্যানারে মানে রাস্তার মোড়ে মোড়ে এগুলা থাকে। কিন্তু যারা ইসলামী দল করে বা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যা করে, সেখানে কি আপনারা কি আজ পর্যন্ত কি কোনো কিছু দেখছেন যে স্থানীয় কোনো নেতা বা ওয়ার্ড নেতা অথবা ইউনিয়নের নেতা অথবা উপজেলার নেতা, এই নেতাগুলার সাথে স্থানীয় কর্মী এবং স্থানীয় ওয়ার্ড নেতার সাথে অথবা ইউনিয়নের নেতার সাথে অথবা এরপরে উপজেলার নেতার সাথে একেবারে এমপির ছবি দিয়ে এক এক এলাকায় সে এই নেতার পক্ষে, ওই নেতার পক্ষে যারা ইসলামী দল করে বা জামায়াত ইসলামী যারা করে, আজ পর্যন্ত কি তাদের ভিতরে এরকম কোনো কি আমরা কি দেখতে পাচ্ছি? না, মানে তাদের ভিতরে এটা সিস্টেম নেই। কারণ যে আমি আমার উপরে যে নেতা আছে আমি তার তোষামোদি করি না, এবং তার উপরে যে আছে তার তোষামোদিও করি না। এবং আমি তো মানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের, ওনার তোষামোদিও করি না। হ্যাঁ, উনি যেহেতু বাংলাদেশে প্রত্যেকের ভোটে সংগঠনের সিদ্ধান্ত মোতাবেক সে আমির নির্বাচিত হয়েছে, সে কারণে তাকে আমির হিসাবে মানি। ওয়া উলিল আমরি মিনকুম, মানে কোরআনের ভাষায় সেই হিসাবে মানি। যখন তার মেয়াদ শেষ হবে, সে মানে একেবারে ঝরে যাবে গা, কেটে পড়বে, তার কোনো বিল নেই, তার কোনো মানে এখানে আর সংগঠনের কোনো দরকার নেই, ওই জায়গায় যে আসবে সে আসবে। কিন্তু অন্যান্য দলের ভিতরে তাহলে বাংলাদেশে আজ পর্যন্ত যারা জামায়াত ইসলামী করে বা জামায়াতের কোনো কর্মী বা কোনো সমর্থক অথবা ওয়ার্ড নেতা, ওয়ার্ডের কোনো দায়িত্বশীল অথবা ইউনিয়নের কোনো দায়িত্বশীল অথবা উপজেলার কোনো দায়িত্বশীল নিজের ছবি এটা দিয়ে, তারপরে বা জামায়াতের আমিরের ছবি দিয়ে, না হলে উপজেলা, জেলা আমিরের ছবি দিয়ে, এরকম কোনো ছবি দিয়ে পোস্টার, ব্যানার রাস্তার মোড়ে মোড়ে সব জায়গায় লাগাইছে, মানে দেখাচ্ছে এই যে ঈদ মোবারক শুভেচ্ছা, এরকম কি আমরা কি আজ পর্যন্ত কি কোনো কিছু দেখেছি? না। কারণ আমি তো তার, মানে আমি তার দল করি না, আমি তার তোষামোদি করি না। তো এটা হচ্ছে ইসলাম। অর্থাৎ ইসলাম যে যাকে নেতা বানিয়ে দেওয়া হয়েছে আমি তারই করব, আমার এত পাতি নেতা মানে প্রয়োজন নাই। কিন্তু অন্যান্য দলে কেন থাকে? মানে প্রত্যেকটা দলে যে ওয়ার্ড নেতা বা ওয়ার্ডের কোনো একেবারে তৃণমূলের, মানে তার উপরে কে আছে, তার উপরে কে আছে, সিলসিলা, মানে এক একজন এক এক সিলসিলা ধরে। এরপরে যখন কোনো প্রোগ্রাম হয় ওখানে তারপর মানে টি-20 খেলা চলে, মাইর চলে, মানে এরপরে বিশৃঙ্খলা, মানে এগুলা নিজেদের ভিতরে কোন্দল। আমরা তো এই যে কয়েকদিন আগে তাদের দলের ভিতর থেকে যে যখন নমিনেশন ঘোষণা করা হলো, তখন দেখলাম মানে নিজেরা নিজেরা মারামারি, মানে কত ধরনের জঘন্য হলে এগুলা করে। মানে আমার দল থেকে আমি যার পিছনে থাকি তারে নমিনেশন দেয় নাই, এই জন্য আমি সাধারণ মানুষের কষ্ট যাতে হয় সেই জন্য রাস্তায় গাড়ি পোড়াবো, তারপরে যে ভাঙচুর করব, অগ্নিসংযোগ করব, মানে এগুলা এইরকম রাজনীতি বিগত 53 বছর ধরে মানুষ যে দেখেছে, এবং যখন দল ক্ষমতায় আছে, এরপরে যে আতি নেতা, ফাতি নেতা, যত নেতা আছে, একেবারে তৃণমূল পর্যন্ত বিভিন্ন কিছু এবার খাওয়ার সুযোগ সুবিধা পেয়ে থাকে। তো এগুলা, এই সংস্কৃতি কিন্তু এখন বাংলাদেশের মানুষ চায় না। এবং আমাদের উপদেষ্টা পরিষদের ভিতরেও আমরা সেটা লক্ষ্য করতেছি যে তারাও এইগুলার সংস্কার চায়। এবং যেখানে দলীয় কোন্দলের কারণে বাংলাদেশের সাধারণ মানুষের অসুবিধা হয়, কষ্ট হয়, বাংলাদেশের মানুষের ক্ষতি হয়। মানে এই রাজনীতি দলীয় কোন্দলের কারণে মানুষের যে কষ্ট হয়, এটা জঘন্যতম রাজনীতি। এই রাজনীতি তো মানুষ চায় না, আমরা তো এটা চাই না। এবং এটার পরিবর্তন চায় প্রত্যেক মানুষ। আমরা এটার পরিবর্তনের আশা করতেছি, এটার পরিবর্তন হোক, প্রত্যেকে এটা চাচ্ছে। সেই জন্য বলতেছি যে আমরা একটা আদর্শ সমাজ গঠন যদি করতে চাই, আদর্শ দেশ যদি গঠন করতে চাই, আদর্শ প্রতিটি সেক্টরে যদি কোরআন এবং হাদিসের আদর্শ যদি আমরা গঠন করতে চাই, তাহলে আমাদেরকে যে ইসলামাইজেশনের ভিতরে আসতে হবে এবং ইসলামী রাজনীতির পক্ষে আমাদেরকে আসতে হবে। নাহলে আপনি যদি ইসলামের পক্ষে যদি না আসেন, তাহলে আপনি কার করবেন? যে ওয়ার্ড নেতা তার ইউনিয়নের তোষামোদি করবে, সে তার উপরে উপজেলার তোষামোদি করবে, সে জেলাতে যে আছে তার তোষামোদি করবে, এভাবে করে এরপরে মানে একেবারে টপ লেভেলের তোষামোদি করবে, মানে ফেস্টুন, ব্যানার, হাবি জাবি এগুলা দিয়ে রাস্তার মধ্যে মানে এক। তাহলে কিন্তু ইসলামী রাজনীতির ভিতরে আমরা এটা কখনো লক্ষ্য করি না এবং দেখতে পাই না। তো এই জন্য আমরা প্রত্যেকে চাই আমার দেশের রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হোক। আমরা এই সমস্ত এই ভণ্ডামিগিরি বা এই ধরনের এগুলা আমরা চাই না এবং এখান থেকে আমরা বের হতে চাই। এবং আমরা প্রত্যেকে চাই যেন আমাদের বাংলাদেশটা সুন্দরভাবে একটি যে দুর্নীতিমুক্ত হোক, সুশাসন প্রতিষ্ঠিত হোক। কিন্তু যারা সুশাসনের ডায়লগ আমাদেরকে শোনায়, অথচ নিজেরা নিজেদের দলের ভিতরে মারামারি করে। তো এইরকম এগুলা এখন মানুষ বোঝে, মানুষ এগুলা ফেসবুক, ইউটিউব সব কিছুর কারণে যেহেতু এগুলা মানুষের সামনে এখন হাতের মুঠোয়, এই জন্য মানুষ এটা বুঝতেছে। তো এটা সহজ। কাজী নজরুল ইসলামের যে একটি কবিতা ছিল, "বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় করে", এখন কে কি করতেছে না করতেছে সেটা এখন দেখা যাচ্ছে। যেমন ধরেন, এই যে গত কয়েকদিন ধরে তারেক রহমান নামে একজন যে মানে আমজনতার পার্টি নিবন্ধন পাওয়ার জন্য যে রাস্তায় মানে সে না খেয়ে অনশন করতেছে, অথচ মানে হাতের মধ্যে ওই যে স্যালাইনের তার লাগানো, উঠে দিয়ে আবার এক পাশে মানে কোনায় চুপি চাপি মানে নিরিবিলি পরিবেশে আবার খাওয়া দাওয়া করতেছে, মানে ওখানে গিয়ে খেয়ে তারপরে এখানে আসে শুয়ে আসে, অনশন পালন করে। আর আমাদের কক্সবাজারের সালাউদ্দিন সাহেব মানে তাকে নিয়ে মানে তার অনশন ভাঙাইছে। মানে এগুলাতে আসলে এরাই বসাইছিল, সেটা এখন মানুষের কাছে পরিষ্কার না, এটা মানুষ বুঝতেছে। সেটা মানে কারা এটা করাইছে, মানে কাদের মাধ্যমে এটা হয়েছে, এটা মানুষ কিন্তু বুঝতেছে। তো যাই হোক, মানুষ আস্তে আস্তে বুঝবে সব কিছু, তো পরিষ্কার হবে কারা বাংলাদেশের, প্রত্যেক দল তো বাংলাদেশকে শাসন করেছে এবং কারা হাওয়া ভবন তৈরি করেছে, কারা দুর্নীতিতে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করাইছে, তারপরে লক্ষ লক্ষ টাকা কারা মানে লুটপাট করেছে, এরপরে যে সারা বাংলাদেশে খাম্বা, বিদ্যুতের খুঁটি গেড়ে মানে কোটি কোটি টাকাতে লুটপাট হয়েছে, এগুলো মানুষ সব কিছু জানে।
মানুষ আস্তে আস্তে এগুলো কিন্তু বুঝতেছে। তো যাই হোক, আমরা এইরকম বাংলাদেশ চাই না, আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে ন্যায় ইনসাফের ভিত্তিতে এবং সুশাসন প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকে নিরাপদ থাকবে, এবং যে এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে প্রত্যেকে তার ন্যায়ের ভিত্তিতে কথা বলতে পারবে এবং জুলুম করা হবে না এবং কেউ কারো উপরে মাতবরি করবে না, আমরা সেটা চাই। কারণ আমরা এটা দেখেছি যে আমরা যখন সামান্য ইউনিয়ন পরিষদের ভোট আসছে, সামান্য ইউনিয়ন পরিষদের ভোটের সময় যে আমরা রাস্তা দিয়ে হাঁটার সময় মানে বলতেছে অমুকের পক্ষে বলা যাবে না, বা তোমরা এখানে যে আমি যখন কোনো কারো পক্ষে বলতেছি বলে যে তোমরা বিশৃঙ্খলা করতেছো, এমনকি কারো ঘরে দাওয়াত পড়তে গেলে বলে যে মানে তোমরা কার জন্য ভোট চাইতেছো। তো এই সমস্ত কথাগুলা যে এগুলা হচ্ছে মাতবরি করা, এই সমস্ত মাতবরি থেকে বের হয়ে আসতে হবে। এবং আমরা চাই এই সমস্ত মাতবরি বন্ধ হোক, একটু সুন্দর বাংলাদেশ হোক, এ আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।